আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সোনা রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আজ প্রথম রোজা, সকাল সকাল উঠে পড়েছি বন্ধুরা। কেন ঘরদোর পরিষ্কার করতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, সেই জন্য সকাল সকাল একদম উঠে পড়েছি। আর সকালের আবহাওয়াটা খুবই দারুণ লাগছে, খুবই সুন্দর লাগছে দৃশ্যটা। তো বন্ধুরা, ভিডিওতে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে পাশে থাকবেন বন্ধুরা, আর পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি খুবই আনন্দ পাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কী কী বাজার করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সকাল সকাল উঠে পড়েছি, আগে আমি ঘরদোর ঝাঁট পরিষ্কার করে নিয়েছি, এবারে আমি ঘরটা ভালোভাবে মুছে নিচ্ছি। যেহেতু রোজার মাস সব সময় মোছামুছি করাটাই ভালো বন্ধুরা, এবাদতের মাস যতটা এবাদত করতে পারবো ততটাই ভালো বন্ধুরা। তো এখানে আমি দোকানের কিছু মাল আমি তুলে নিয়েছি, সাপ্তাহিক আমি বাজার হাট করে নিই বন্ধুরা। তো এটা সাপ্তাহিক আমি বাজার করে নিয়েছি, যেমন দোকানের মালগুলো আগে তুলে নিয়েছি, সব কিছু যা যা লাগবে আমি সব নিয়ে নিয়েছি। তো এইগুলো হলেই আমার সাপ্তাহিক হয়ে যাবে বন্ধুরা। এখানে খেজুরটাও নিয়ে নিয়েছি, যেহেতু রোজার মাসে খেজুর ছোলা এগুলো তো লাগবেই বন্ধুরা। তো এখানে খেজুরটা আমি ভালোভাবে ঢেলে নিচ্ছি। আর এখানে ছোলাটাও নিয়ে নিয়েছি, ছোলাটা একটু শেষে এসছে, ছোলাটাটাও আমি বয়ামে ঢেলে নিচ্ছি। তো আমি সাপ্তাহিক বাজার করি বন্ধুরা, মাস বাজার করি না বন্ধুরা। কাঁচা বাজারও আমি সাপ্তাহিক করি, কিন্তু কাঁচা একদম মাছ মাংসটা আমি রোজে করি, রান্না করি, ফ্রিজে রাখা আমি পছন্দ করি না, সেজন্য রোজ আনি, রোজই কিনে আনে, রোজই রান্না করি। তো এখানে আমি ছোট্ট রান্নাঘর, আমার রান্নাঘরে সব গুছিয়ে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই বন্ধুরা। তো এখানে যতটা মাল আমি পেরেছি রেখেছি, ছোট যেহেতু জায়গাটা, তো সবসময় চাই আমি আমার রান্নাঘরটা গুছিয়ে থিতিয়ে রাখি বন্ধুরা। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সবসময় দেখতেও সুন্দর লাগে, নিজেকেও ভালো লাগে, আনন্দ লাগে। তো সেই জন্য আমি ছোটো রান্নাঘর সবসময় মোছামুছি করে রাখি। তো যেহেতু আমার চিমনি নেই, সেই জন্য রোজ আমাকে মোছামুছি করতে হয়। আর আমি আমার ছোটো রান্নাঘরটা সবসময় পরিষ্কার করে রেখে দিই বন্ধুরা। কারা কারা এরকম রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেয় অবশ্যই কমেন্ট করে জানিও। একদমই ছোটো রান্নাঘর, একটু সব কিছু দেখিয়ে দিচ্ছি কোথায় কি আমি সব জিনিসগুলো রেখেছি। তো এখানে আমার গ্যাস ওভেন আছে, একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো এইভাবে আমি গুছিয়ে আমার রান্নাঘরটা পরিষ্কার করে সবসময় রেখে দিই। আর এখানে কিছু কাঁচা বাজার নিয়ে এসছে, যেমন এখানে টমেটো নিয়ে এসছে, এখানে পেঁয়াজ এনেছে। সাপ্তাহিক বাজার করে নিই বন্ধুরা। আর মাঝে মাঝে কিছু আনাই। এখানে মাংস আনিয়েছি, শুধু আজকের দিনটায় মাংসটা রান্না হবে। এখানে কাঁচা মরিচও আনিয়েছি।
কাঁচা মরিচগুলো আমি এগুলো ডাঁটগুলো ছাড়িয়ে তুলে রাখবো ফ্রিজে। আর এখানে আদা রসুনও নিয়ে নিয়েছি, আর এখানে আলুও নিয়ে নিয়েছি। তো সাপ্তাহিক বাজারগুলো করে নিয়েছি। কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি বন্ধুরা। আবার আসছি নিত্য নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো নিউ ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।